বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, ঝগড়া, মারামারি এবং তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটির সবচেয়ে বিশেষ গুণ হচ্ছে, আপনারা অনেকেই রয়েছেন, দেখা গেছে দুই ব্যক্তির অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন পরকীয়া বন্ধ করার জন্য, কোনো মতেই সফলতা অর্জন করতে পারেননি। আবার দেখা যায় দুই জালেম মিলে আপনাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, তাদের সাথে বিচ্ছেদ ঘটানোর জন্য এই আমল করেছেন। আবার দেখা যায় দুই তিনজন মিলে অনেক স্বামী স্ত্রীর সংসারকে নষ্ট করে দিচ্ছে, তাদের সংসারকে নষ্ট করার জন্য আপনারা এই আমলটি করতে পারবেন। এক কথায় যে দুই ব্যক্তির ক্ষেত্রে মনে করবেন যে এদের সম্পর্ক থাকলে আপনি ভালো থাকবেন না, অথবা এদের অবৈধ সম্পর্ক নষ্ট না করলে আপনার সংসার টিকবে না, এদের পরকীয়া বন্ধ না করলে আপনার সংসার ভালো যাবে না, ঠিক এমন সকল ব্যক্তির জন্য এই আমলটিকে যদি একবারের জন্য প্রয়োগ করতে পারেন, ওই দুই ব্যক্তি এই জীবনে আর কেউ কারো চেহারা দেখবে না, সাথে সাথে জানের দুশ্মনে পরিণত হয়ে যাবে, একে অপরকে ডিম পচার মতো ঘৃণা করবে। সমাজে সবাই জানবে যে এদের মধ্যে ঝগড়া হয়েছে, এমনকি তারা একত্রিত হওয়া মাত্রই মারামারি লেগে যাবে। জীবনে এই আমল করার পরে যদি একবার একত্রিত হয়, তারা এমন মারামারি লাগবে, এমন ঝগড়া করবে, এমনভাবে তাদের মধ্যে যুদ্ধ হবে যে তারা আর মৃত্যুর আগ পর্যন্ত কখনোই একত্রিত হতে পারবে না। এই তালসামের খাদেম তাকে এই জীবনে কখনোই একত্রিত হতে দেবে না। আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদেরকে এবং এই কথাগুলোর যে খাদেম রয়েছে তাদেরকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে তারা মুহূর্তের মধ্যেই অন্যায়কারী জালেম ব্যক্তি, অবৈধ সম্পর্ক যাদের রয়েছে, পরকীয়া রয়েছে, যারা মানুষের ক্ষতি করে, এমন সকল ব্যক্তিদের মধ্যে নিমিষে বিচ্ছেদ ঘটিয়ে দিতে পারে। শুধু আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। যদি আপনি আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, আপনি মনে রাখবেন যে ওই দুই ব্যক্তি যারা গলায় গলায় সম্পর্ক ছিল, একে অপরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না, কেউ কাউকে ছাড়া এক মুহূর্ত ধৈর্য ধারণ করতে পারত না, এমন সকল ব্যক্তির সাথে এমন বিচ্ছেদ হবে, এমন মারামারি লাগবে, এমন ঝগড়া লাগবে যে তারা একেবারেই আলাদা হয়ে যাবে। তবে আপনি চাইলে যে সকল স্বামী স্ত্রীর কারণে আপনার সংসার ধ্বংস হচ্ছে, অথবা ধ্বংস করার জন্য চিন্তা করছে, অথবা তারা গোপনে জাদুকুফুরি করে আপনার সংসার নষ্ট করার চেষ্টা করছে, অথবা দেখা গেছে যে আপনি স্বামী স্ত্রী রয়েছেন, আপনার শ্বশুর বাড়িতে এমন কয়েকজন জালেম রয়েছে যারা প্রত্যেকে মিলে আপনার সংসার ধ্বংস করতে চাচ্ছে, এমন সকল ব্যক্তির ক্ষেত্রে একবারের জন্য আমল করেন, আপনি নিজেই এই আমলের কার্যকারিতা দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, কোনো মতেই ভালো কোনো লোকের বিরুদ্ধে, দুজন শান্তিপ্রিয় মানুষ, দুজন শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর বিরুদ্ধে এই আমল করার চেষ্টাও করবেন না, কারণ আল্লাহ তাআলা এটাকে বরদাস্ত করবেন না। আপনার জন্য কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি অবধারিত যদি খারাপ মানুষ না হয়ে ভালো লোকের বিরুদ্ধে করেন। তবে যদি খারাপ লোকের বিরুদ্ধে করেন কোনো রকম শাস্তি পাবেন না, কারণ হচ্ছে যারা শরীয়তের সীমা অতিক্রম করেছে, যাদের শাস্তি দিলে, বিচ্ছেদ ঘটালে, ঝগড়া লাগালে, তাদের ভিতরে তালাক সৃষ্টি করলে আপনার কোনো গুনাহ হবে না, এমন সকল ব্যক্তির ক্ষেত্রেই কেবল এই আমলটিকে প্রয়োগ করবেন।
এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি ঘরে আমল করবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যাদের বিরুদ্ধে আমল করবেন তাদের কথা মনে মনে চিন্তা করে এবং রাগান্বিত চেহারা নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমদের উপর পূর্ণ বিশ্বাস রেখে যে তারা আল্লাহ তাআলার হুকুম আপনার কাজ করে দিবে, কোনো সন্দেহ করবেন না, অবিশ্বাসও করবেন না। তাহলে কিন্তু আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। সন্দেহ, অবিশ্বাস আপনার আমলকে নষ্ট করে দেয়, এর জন্য কিন্তু আপনার আমল থেকে ভালো কিছু পান না। আর আপনারা আমল করার শুরুতেই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে আপনি কখনোই কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। দেখবেন আপনারা এর আগে আমল করেছেন, তদবির করেছেন, শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি? আপনি যখন আমল তদবির করেছেন সরফুল উম্মাহ তাহসিন করেননি, শায়েখ যখন আমল তদবির করে দিয়েছে তিনিও সরফুল উম্মাহ তাহসিন করেননি। অতএব আপনারা যারা আমল তদবির থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পেতে চান এবং যারা শায়েখরা মানুষদেরকে আমল তদবির করে দেন তাদেরকে বলবো সরফুল উম্মাহ তাহসিনটাকে আগে শিখেন, এরপর আমল তদবির করে দেন। প্রতিটি আমল থেকেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, সারা জীবন কার্যকারিতা থাকবে এবং তাৎক্ষণিক রেজাল্ট পাবেন। দেখা যায় আপনি আমল তদবির করে দেন, অল্প স্বল্প ফলাফল হয়, আবার দেখা যায় কিছুক্ষণ পরে সেটার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এগুলো হবে না যখন আপনি সরফুল উম্মাহ তাহসিন করে আমল করবেন। সরফুল উম্মাহ এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই আমলটিকে আপনারা শনিবার যদি করেন তাহলে বারোটা পাঁচ মিনিটে করবেন, মঙ্গলবার যদি করেন তাহলে তিনটা ষোলো মিনিটে করবেন, আর বৃহস্পতিবার যদি করেন তাহলে রাত আটটা নয় মিনিটে আমল করবেন। তবে বিচ্ছেদ, অবৈধ সম্পর্ক ধ্বংস করা, শত্রুতা সৃষ্টি করা, মারামারি ঝগড়া সৃষ্টি করা, তালাক সৃষ্টি করা, এই ধরনের আমলের ক্ষেত্রে বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করলে আরো ভালো রেজাল্ট পাবেন। এই সম্পর্কে ধারণা নিতে চাইলে, ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক চমৎকার চমৎকার আমল পাবেন, যেগুলো কাজে লাগালে সাথে সাথেই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। ইউটিউবে আপনারা জানেন আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজারের উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আর আপনারা এই যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করবো, এটি কিন্তু সাধারণ কোনো আমল না। আপনারা জানেন বিশ্বের প্রতিটি দেশে আমাদের বাঙালি ভাই বোনেরা রয়েছে, ইন্ডিয়ান বাঙালি ভাই বোনেরা রয়েছে, যারা এই আমলটি এর আগেও Bangladesh, America, France, Japan, London, Australia, Belgium, Sweden, তুরস্ক, সৌদি আরব, মিশর, সুদান, এমন চমৎকার চমৎকার প্রায় হচ্ছে একশো সাঁইত্রিশটি দেশের ভাই বোনেরাই আমল করে চমৎকার রেজাল্ট পেয়েছেন। তবে এর মধ্যে সবচাইতে বেশি আমার মনে পড়ছে আমেরিকা একজন বোনের কথা, যিনি সংসারের ভিতরে এমনভাবে কোণঠাসা অবস্থায় ছিলেন যে তার শাশুড়ি, তার ননদ এবং তার জা, এ তিনজন মিলে এমনভাবে জাদুকুফুরি করেছিল যে তার সংসার একেবারে টিকবে না, তার হাজব্যান্ড তাকে সহ্যই করতে পারছিলেন না। এই আমলের দ্বারা শেষ পর্যন্ত তিনি তাদের বিচ্ছেদ ঘটিয়েছেন, এখন তিনি শান্তিতে আছেন। আর সবচেয়ে বেশি মনে পড়ছে স্পেনের আরেকজন ভাইয়ের কথা। দেখা গিয়েছে তার কিছু আশেপাশের জালেম শত্রু ছিল যে তারা তাকে এমনভাবে হচ্ছে কষ্ট দিত ব্যবহার দ্বারা, কথার দ্বারা, যে তিনি সবসময় খুব কোণঠাসার মধ্যে থাকতেন। এই আমলের দ্বারা তাদের মধ্যে এমন বিচ্ছেদ ঘটিয়েছে, ওই জালেমরা তাকে কখনোই হচ্ছে অশান্তি সৃষ্টি করতে পারেননি। এরকম অনেক প্রমাণ রয়েছে। এই আমলের ক্ষেত্রে আমি সবগুলো একটার ক্ষেত্রে বলতে পারবো না, তবে আপনারা হচ্ছে যারাই হচ্ছে এই ধরনের সমস্যা রয়েছেন, জীবনে একবারের জন্য আমল প্রয়োগ করেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, একটি কাগজের মধ্যে অথবা ভারী কোনো পাথর বা কাঠের মধ্যে আপনি লিখতে পারেন। আপনাকে যেটি করতে হবে, এই যে কথাগুলো রয়েছে এগুলো লেখার পরে তালসামটি হুবহু আপনাকে লিখতে হবে। যখন আপনি তালসামটি লেখা শেষ হয়ে যাবে, এই তালসামের খাদেমদেরকে আপনার হুকুম দিতে হবে অথবা আপনার উদ্দেশ্য যেটা আছে সেটা বলতে হবে। তাওকিল আপনাকে লিখতে হবে চারপাশে গোল করে। ঠিক বাংলায় যদি লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন সারা জীবনের জন্য অমুক অমুকের সাথে শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ, তালাক সৃষ্টি করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনি যদি মনে করেন এই কথাগুলিকে আরবিতে লিখবেন তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দাম হাদাত তালসাম আলা আদওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি আরুহা আরুহা আলাজালু আলাজালু সাতু সাতু বাইনা ফুলান ওয়া ফুলান। আপনারা এতটুকু কথা বাংলায় লিখেন আর আরবিতে লিখেন। যখন লেখা শেষ হয়ে যাবে পবিত্র কোরআনে চলে আসবেন। ছোট্ট একটি আয়াত দেখিয়ে দিব, খুব বড় আয়াত দেখাবো না, তবে আপনারা হচ্ছে সবাই পারবেন, না পারলে বাংলা উচ্চারণ দেখেই পাঠ করবেন, বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আল কারিয়া তুমাল কারিয়া এতটুকু আপনি পাঠ করেন। তারপর হচ্ছে যে তাওকিল লিখেছেন চারপাশে গোল করে এটাই মুখে বলেন। ঠিক এইভাবে এই আয়াত দুটি পাঠ করবেন আর এই তাওকিল বলবেন। এইভাবে এই আয়াত দুটিকে আপনি একচল্লিশ বার তাওকিল সহ আপনি হচ্ছে এটাকে সামনে রেখে পাঠ করবেন, আর যদি সম্ভব হয় তাহলে পঁয়তাল্লিশ বার। আর এরপরে সেই মহামূল্যবান জিনিস আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিন জাতিকে বেঁধে রেখেছেন। আপনাদের আগেও বলেছি, রুহানি জগতের সকল খাদেমদেরকে এমন কিছু কথা আছে যেগুলোর দ্বারা আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন, যেগুলো পাঠ করলে রুহানি জগতের জিন, ফেরেশতা, বারহাতি, সুফরি, উলফি সকলের দায়িত্ব হয়ে যাবে আপনার ওই কাজ করে দেওয়ার জন্য। এই জন্য আপনাদের এই মহামূল্যবান জিনিস পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজিয়ালিন মাজিয়ালিন বাজিয়ালিন বাজিয়ালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলা বারহায়ুলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালারিতিন আনগালারিতিন কাবারতিন কাবারতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাইরিন শামহাইরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাজিন তোনাজিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জাল্লামিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিইজ্জাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা এটাকে সাতবার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো এই আমল থেকে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তবে অন্যায়ভাবে আমল করার জন্য আমার কাছ থেকে ইজাজত চাইবেন না। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে আপনারা কাগজে লিখেন, কাঠে লিখেন আর পাথরের মধ্যে লিখেন না কেন, এটাকে সমুদ্র, নদী অথবা বড় কোনো পুকুরের মধ্যে ফেলে দিবেন। আশা করি যখন আমল করবেন দুই তিন ঘন্টার ভিতরেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জীবনে তাদেরকে আর কখনো একত্রিত দেখবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।